ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া 2026 সালের ক্রিকেট বিশ্বকাপকে ঘিরে ইতোমধ্যেই শুরু হয়েছে নানা আলোচনা ও প্রস্তুতি। তবে এর মধ্যেই নতুন করে উদ্বেগ তৈরি করেছে একটি স্বাস্থ্য ঝুঁকির বিষয়, নিপা ভাইরাস। সাম্প্রতিক সময়ে ভারতের কয়েকটি অঞ্চলে নিপা ভাইরাস সংক্রমণের খবর সামনে আসার পর থেকেই আন্তর্জাতিক মহলে বিষয়টি নিয়ে সতর্কতা বেড়েছে। আর এই পরিস্থিতির মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনলাইন প্ল্যাটফর্মে একটি খবর দ্রুত ছড়িয়ে পড়েছে, নিউজিল্যান্ড নাকি 2026 বিশ্বকাপে অংশ নিতে ভারতে আসতে চাচ্ছে না। তবে প্রশ্ন হচ্ছে, এই খবর কতটা সত্য, নাকি এটি শুধুই গুজব? প্রথমেই আসা যাক Nipah virus প্রসঙ্গে।
Look at these two cases that have been confirmed in India, in West Bengal.
Nipah virus একটি মারাত্মক সংক্রামক রোগ, যার সংক্রমণ হার তুলনামূলকভাবে কম হলেও মৃত্যুহার বেশ বেশি।
About 200 contacts have been identified, tested, and are negative. And at this time, no additional cases have been detected, as well as there's no evidence of spread outside of India.
এর আগেও ভারতের Kerala রাজ্যে এই ভাইরাসের প্রাদুর্ভাব দেখা গেছে এবং সে সময় কঠোর স্বাস্থ্যবিধি জারি করা হয়েছিল।
While you've noted, a couple of countries have started to implement enhanced airport screening, that's more of a sign of a
তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, বর্তমান পরিস্থিতিতে ভারত সরকার, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কিংবা আইসিসি কেউই এখনও কোনো ধরনের জাতীয় বা আন্তর্জাতিক স্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেনি। এখন আসা যাক নিউজিল্যান্ডের অংশগ্রহণ প্রসঙ্গে। গুজব হিসেবে ছড়িয়ে পড়া খবরের দাবি করা হচ্ছে, নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন এবং তাই বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে নাকি তারা অনিশ্চিত। কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। এখন পর্যন্ত নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এমন কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়নি। আইসিসিও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। বিশ্লেষকদের মতে, বড় কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ানোর মতো সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয় না। এর সঙ্গে জড়িত থাকে দীর্ঘ আলোচনা, স্বাস্থ্য ঝুঁকি বিশ্লেষণ এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর মতামত। উল্লেখ্য, অতীতে